এটাই গ্রাম।
হ্যাঁ,
কি তোমার চাওয়া পাওয়া কি কও?
রাস্তাটা আঙ্কেল, আমি ওটা বক্তব্য তো বলছি, ভিডিওটা দেখলে আপনার রাস্তাটা এটা আগে করে দিতে।
কোন রাস্তাটা? কোন রাস্তাটা?
এটা আমার এই গ্রামে।
এটা কতটুকু আছে?
এটা 1 কিলোরও কম লাগবে।
1 কিলোর কম।
হ্যাঁ,
ঠিক আছে, তোমার সৌজন্যই করে দেবো।
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
ঠিক আছে, সবাই কয়া দাও যে রাস্তা হবে।
আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, ইনশাআল্লাহ। ঠিক আছে, থাকো থাকো, ভালো থাকো সবাই। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আচ্ছা, ভালো থাকো। আচ্ছা, জিজ্ঞেস করলাম, ভালো আছেন না?
এর আগেও ভাই গল্প করছিল, আমি বলছি।
বলছিল ওই যে মাছ চাষ করি।
এখন কি কি করতেছেন এখন? তাই, ঠিক আছে, সুবিধা অসুবিধা হলে জানায়েন
হ্যাঁ,
রনির কিন্তু চাচা, আপন চাচা।
আমাকে। তাই জানায়েন আমাকে।
চেয়ারম্যান ভাইয়ের ওখানে আসছিলেন, খোঁজ করছিলেন, বলছে আমার।
ঠিক আছে, আচ্ছা, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, আচ্ছা।
তোমার শামীম ভাই, তোমার শামীম ভাই।
এই যে যেটা লাল বিল্ডিং, লাল বিল্ডিং আমার। 10,000 ভোট একদিনের কাম হয়ে গেছে।
না না না, ওটা বলাই যাবে না ওই সময়।
গরিবের কোনো দল নাই।
ঠিক আছে,
জামাত বিএনপির কেউ হলে যদি মনে হয় যে এমনি সাহেবের কাছে যাওয়া লাগবে, আমাকে ফোন করে এখান থেকে জানান, আমি যতটুকু পারি হেল্প করব।
ওটা দলমত নির্বিশেষে ওটা জানাতে হবে।
হ্যাঁ, এই জামাত হোক, অমুক হোক, তমুক হোক, দেখা দরকার। হ্যাঁ, আর কোন দলের হয় হোক, আর কতদিন আমার ভালোবাসে আমাকে সেটাই হারা দেখবো, সমস্যা নেই, বুঝলেন নাই?
ভাই
শত্রুর চেয়ারটা আগে দিতে হবে,
হ্যাঁ,
রাহান, আমার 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 আর কি এই কৃষক মানুষের থ্রু থেকে আনা ভাইদেরকে একটু চাষ খায় একটু।
তাহলে শত্রু এমনিতেই ভালো হয়ে যাবে।
মুই তোমার কাছে চা খেলাম
না, আমরাই খাওয়াবো,
না, মুই খেলাম তোমার।
আমরাই খাওয়াবো।
দেন না, প্লাস্টিকের ভাঙি ফির পড়ে যাব,
আমার হাকিমপুরের জামাই মানুষ।
সমস্যা নেই। এই চিনি ছাড়া, চিনি ছাড়া ওই যে ইয়ে দাও, শামীম, সবাইকে বিস্কিট দাও তো।
চিনি ছাড়া খাবেন না? চিনি
জামান, সবাইকে বিস্কিট দাও।
বিস্কিটের ইয়েটা
হ্যাঁ,
29 নম্বর ওটাই না?
হ্যাঁ, বলো, নাম্বার বলো।
01।
65 লাগে না, ভালো সিস্টেম।
আইডিটা এক্সিস্টার ফাইনাল পরে মনে থাকতে না।
ওই যে আমাদেরকে বেজিয়া করে।
বন্ধু
এই জায়গাটা আপনার জন্য কি করছি আমি, সবাই যত লোক আছে জিজ্ঞেস দেখেন।
হ্যাঁ, আরেকটা কথা,
আমাকে চা দাও, মুরব্বী ঘরে চা দাও।
আমার গ্রামের ভিতরে একটা রাস্তা আছে ভাই, জানি হলে এর থেকে ডুবে যায় রাস্তা, মানুষের এই ভীম যাতে খুব কষ্ট, মাঠ যাওয়া যায় না একবার, খুব কষ্ট।
মানুষ যায় না।
কোন রাস্তা?
ওই গ্রামের ভিতর, গ্রামের ভিতর দিয়ে এখান থেকে ডুবে যায় ভাই, একবারে এখানে একবারে ডুবে যায়।
এই যে এই রাস্তা, এই রাস্তা এক কোমর ডুবে যায়, মানে বর্ষা লাগলেই।
রাস্তা একটু মাটি ফেলা
ধান
ছোট ছোট।
বলে না।
ধান কাটার সময় খুব কষ্ট।
ড্রেন।
আজকে না, আজকে আমি দেব অনুরোধ, এটা আজকে আমি দেবো, তোরা আরেকদিন দেন।
আমরা দাওয়াত দিয়ে নিয়ে বসা।
আরে না, তোমার কিসের দাওয়া দান দেয়? আজকে মুই খাড়া হয়েছে নিজের থেকে, তোরা এটা পরে এলে দেন। এই
আপু, এই যে শিবলি সাদিক ভাই আছে, আপনারা দেখা করবে।
রাজু টাকা দিয়ে শুনছি বোধ হয়।
এই শিবলি সাদিক ভাই আছে, এমপি।
না না, তার রেস্ট করুন, রেস্ট করুন।
তাড়াতাড়ি আসো।
আর রেস্ট করুন।
আসবে।
গরিব মানুষের যে অধিগ্রহণের জমিগুলো করবে রাস্তা কর্তৃপক্ষ, সেই টাকাগুলো এখন গরিব মানুষ সুষ্ঠু মতো পায় যান, এটা একটু নজর দিয়েন।
একজনে যদি অভিযোগ করে যে আমরা টাকা পাই নাই, ওটার দায়িত্ব আমি নিব।
আর এটা একটু নজর দিয়ে
আপনার মাটি আমি খুঁজাম আজকে, আজকে মাটি খুঁজে যেতে হবে।
এটা আর আমাদের এই মসজিদটা ভাই দরকার।
বাবা রে বাবা, রাত্রিবেলা আসসালামু আলাইকুম ভাই,
দুই পরিবারে 45 ঘরের এই মসজিদটা, এটা
ভাই দেখেন রাত্রিবেলা ভাই দেখেন মানুষ দেখার জন্য আসতেছে।
হচ্ছে হ্যাঁ,
ভাই আপনার সাথে দেখা করার জন্য বাড়ি থেকে রাত্রিবেলা উঠে আসলো।
আসসালামু কেমন আছেন? ভালো আছেন?
পুরুষগুলো পুরুষ মানুষগুলো
আপনাদের কি সমস্যা?
আমার কোনো সমস্যা নাই, আমরা টিভি দেখি একবারে সরাসরি দেখব।
আদর্শ
দেখেন সরাসরি দেখেন।
পানি পড়ে কতগুলা বাড়ি ঘর দিয়ে, এটা কি ওই যে ইয়ে ঘর
আশ্রম প্রকল্প ভাই, আশ্রম প্রকল্প ভাই।
আর আর্মিদের যেটা করছে ওইটা না?
খোঁজ খবর কেউ নেয় না, এক কথাই শেষ।
আমার তুলে দেছে
তুলে যাচ্ছ না, তোমার ভালোর জন্যই তুলে দিবে। রাস্তা বড় হচ্ছে এখন, দিবে কোথাও না কোথাও জায়গা দিবে। কারো যদি জায়গা না হয় মোর বাড়ি যান, স্বপ্নপুরীর মেলাগুলো ঘর আছে, অসুবিধা নাই। যার যার বাড়ি থাকবে না কোনো কথা নাই, একেবারে সর্বরিজা থাকেন তোরা, সমস্যা নাই, ঠিক আছে?
এখানে সবাই সবাই চা খাও, আমি বিল দিব। সবাই চা খাও, চা খাও, সবাই চা খান।
লাগবে না, লাগবে না, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
ভাই চা খাইছে, চা খাইছে, চা খাইছে ভাই, ওখানে চা খাইছে।
এই টাকাটা ওখানে দাও, আর সবাইকে চা বিস্কুট যেন তুলে দাও, ঠিক আছে? যাও সবাই মিলে না খাও।
কাক দিয়ে
হ্যাঁ কি
দিচ্ছে না
খাও খালি, যতক্ষণ খাওয়াবো না খালি চা বিস্কুট খাইতে থাকো। যাও।
একবার নয়, জয়বার খাওয়া ইচ্ছা করে খাওয়া যাও, সমস্যা নাই। এই মসজিদটা যখন ভাঙার পর আবার করবেন, আমি ওই দিন আসবো।
ওকে,
হ্যাঁ, আপনি আমাকে বলবেন, আমি নিজে আসবো। কোথায় আপনারা করেন সেখানে আমি একটা টাকা পয়সা ইয়ে করে দিয়ে দেবো।
এটা হলো আমার যুবলীগ, আমার ওয়ার্ড যুবলীগের সভাপতি, আমার সেক্রেটারি ইউনিয়ন যুবলীগের, উনি আওয়ামী লীগের সভাপতি, ওনাকে তো চিনে নি। আর উনি আওয়ামী লীগের সেক্রেটারি, শেষের লীগের সাংগঠনিক সম্পাদক, শেষের জয়েন্ট সেক্রেটারি।
একবার সাক্ষাৎ হওয়া যায়, আমরা অনেক কিছু পাই। এলাকায় আছে, স্টোরের দায়িত্ব আছে।
তাই
এলাকায় আজকে আমি শুধু আপনার ফেসবুক ফ্রেন্ড খুব ভক্ত আছি। আমি আবার আওয়ামী লীগ পরিবারের সন্তান, সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি মাসুদ ইসলাম ভাই।
বাহ, তোমার ঠিকাদার ছিল এটা জানি আমি। তোমার ঠিকাদারের কাছে চায় না পয়সা কিন্তু আমরা নিই। রাস্তার কাজ যেন 19-20 না হয়।
জি না, খুব ভালো কাজ হচ্ছে, খুব ভালো ইয়া পাইবেন।
ওনার ফ্যান ফলোয়ার তো সারা বাংলাদেশে।
এখানে কিন্তু 5% টাকা নিতে পারতাম, এক পয়সাও নেই নেই। এই রাস্তার কাজ যেন সুন্দরভাবে হয়।
একটা বড় ভাই একটা ছবি উঠান। আমি কিন্তু আপনার সাথে সাক্ষাৎ করার জন্য স্বপ্নপুরী যাওয়ার চেষ্টা করতাম, ওদেরকে বলছি।
এটা কিনে দাও বল, ধরো থামেন থামেন, 500 টাকা ধবা নাই,
620 টাকা লাগে, 20 টাকা।
600 700 টাকা দেন আর কিনে।
এই যে এটা আপনার এক নিষ্ঠ লোক একটা, এই যে দোকান।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
যুবলীগের জয়েন্ট সেক্রেটারি।
রুবেল,
হ্যাঁ,
হ্যাঁ, নাম্বার দাও
সারাদিন দোকানে বসে থাকবে আর প্রচারণা আপনার।
0139293। শেখ হাসিনা এই এলাকার মানুষের জন্য প্রায় 700 কোটি টাকা দিচ্ছে এবং এই রাস্তা আশা করি আগামী 4-5 বছর পর আবারও আরো ডাবল।
সব কিন্তু সাদা হয়ে গেছে। খুব মাঠের অবস্থা খারাপ। হারুন ভাইকে বললাম, হারুন ভাই তা বলার কথা আপনাকে, এখন আমাদের ধানের পরিস্থিতি খুব খারাপ হয়ে গেছে।
আমি
রাত্রেও থাকে না, সারাদিন থাকে না, মাঠের খুব অবস্থা খারাপ।
আমার মাঠত পানি দেওয়ার আমি যখন বাড়ি থেকে বাড়াইছি, এই যে দেখেন, এটা হলো PM, ঠিক আছে, প্রাইম মিনিস্টারকে লেখছি আমি।
জি ভাই,
হ্যাঁ, এটা কি লেখছি পড়ো তো দেখো, জোরে কও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম আপা, দিনাজপুর এই অঞ্চলে প্রচন্ড লোডশেডিং দেখা দিয়েছে। কৃষকেরা জমিতে পানি দিতে পারছে না, এ কারণে ধানের ব্যাপক ক্ষতির সম্ভাবনা দেখা দিয়েছে। কয়েকদিনের মধ্যে ধানগুলো পাকা শুরু করবে। 7 থেকে 10টা দিন জমিতে পানি দেওয়ার একটা ব্যবস্থা যদি না করা যায়।
দাও টিপ, খালি টিপ
পানি দেওয়ার ব্যবস্থা যদি না করা যায় আমাদের ধানের খুব সমস্যা হবে। দিনাজপুরের লোডশেডিং কোনোভাবে যদি একটু কমানো যায় এতে দেশ উপকৃত হবে। আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি।
আমি যখন আসতেছিলাম, হ্যাঁ, তখন প্রধানমন্ত্রী এটা আমি লিখে পাঠাইছি, দিয়ে আসছি।
প্রধানমন্ত্রী
আমি চেষ্টা করছি, চেষ্টা করছি।
সারাদিন জনগণ চিন্তা
না বললে তো আমাদের
আপনারা বলার আগে আমি কি অবস্থা হচ্ছে, পানি দিতে পারতেছে না, কি সমস্যা হবে।
এরই মধ্যে বরেন্দ্র আলারা যতটুকুই বিদ্যুৎ থাকে ওরা ইচ্ছে করলে দিতে পারে, ওরা ওদের নিজের সুবিধাগুলো দেখে চুপচাপ বসে থাকে। এই বিষয়ে কি করা যায়?
অসুবিধা নেই, কালকে নির্বাহী অফিসারকে বলে দিব যে মাঠের এই সমস্যা হবে। এখন তো অনেকের কাছে আমার নাম্বার আছে, আমার খালি ফোন করলে হবে। যে বন্ধওয়ালা এই কাজ করবে না তার অপারেটিং সিস্টেম চেঞ্জ করে দিব।
ঠিক আছে, জি ভাই, ঠিক আছে, ঠিক আছে, জি ভাই।
ঠিক আছে, ভালো থাকেন সবাই। মনসাপুর এটা হিলের মধ্যে বসতেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাইস না কিছু?